এই যে সাইজ করে দেওয়া শব্দটা, এটাতে বোঝা যাচ্ছে that he is little frightened, কারণ কিছুটা।
ভয় পেয়ে আছে।
কারণ আমি তোমাকে বলি এখানে একটা ইনসিডেন্ট আমার ব্যক্তিগত জীবনে। আমি তখন এই ইস্টার্ন কমান্ডের chief of staff in BSF। তা হঠাৎ দেখা গেল যে আমাদের যে নদীর সাইডটা, সেইগুলো মালদায় মানে ঢেউয়ে একতরফে ভেঙে যাচ্ছে। কারণটা হচ্ছে ওপাশে যে bangladesh এর ইয়েটা ছিল, তারা অলরেডি সেখানে রিপেয়ার এমব্যাঙ্কমেন্ট শুরু করেছে, কিন্তু আমাদের যেটা এগ্রিমেন্ট ছিল যে দুই দেশই একসঙ্গে শুরু করবে। যার ফলে কি হচ্ছে, এই কাজটা যখন হচ্ছিল তখন এখান থেকে সেই ঢেউটা ওরা আঘাত পাচ্ছে, এখানে এসে পড়ে এটা ইয়ে হচ্ছে। সেই পরিস্থিতিতে আমি ওদের খবর দিলাম যে তোমরা এটা বন্ধ করো। কারণ তো ওখানে বললো যে না, এটা তো বন্ধ হবে না। মানে তাহলে আমাকে বাধ্য হয়ে অন্য কিছু করতে হবে। আমি তখন বললাম যে দেখুন, ওদের বলো যে এটা এক্ষুনি বন্ধ করুক, তা নাহলে একটা গুলিগোলা চলবে, সেটা কী হবে? Unfortunately or unfortunately he started firing. He was a very এইরকমই ভেরি ইয়াং, এই ভদ্রলোকের তো বয়স হয়েছে, he was a very young. তো আমি তখন বললাম যে ওরা যখন ইনিশিয়েটিভ নিয়েছে গুলি মারার, তাহলে আমাদের তো রিটালিয়েট করতে হবে, আমরা তো ইয়ে করবো না। তো তখন তার মধ্যে দেখা গেল যে একটি কল আসছে ঢাকা হেডকোয়ার্টার থেকে, পিলখানা থেকে। সেখান থেকে আমি কলটা তুললাম, বললো স্যার, এই আমাদের ফায়ারিং হচ্ছে, এটা তো বন্ধ করা উচিত। আমি বললাম যে ফায়ার তো আমি শুরু করিনি, ফায়ার তো তোমরা শুরু করেছো, তো তোমরা যদি ফায়ার করো তাহলে আমাকে তো সেটাকে রিটালিয়েট করতেই হবে, কিন্তু প্রশ্ন উঠছে তোমরা করছো কেন? তা আমি শুনতে পাচ্ছি যে পেছন থেকে কিছু কেউ প্রম্পট করছেন। তা আমি তখন বললাম যে শোনো, তুমি এক কাজ করো, তোমার পেছনে যে his Excellency তোমাদের ডিজি বসে আছেন, ওনার সঙ্গে আমায় কথা বলিয়ে দাও, তুমি মাঝখানে কেন এসছো বলো তো? তো আমি বললাম যে your Excellency, তো আপনি এইটা আপনি কি করে বললেন যে স্যার আমরা ইয়ে করছি? আমরা তো এগ্রিমেন্ট অনুসারে আপনার এবং আপনার সাইডে এবং ভারতবর্ষের সাইডে একদিনে কাজ হবে। আপনারা জিনিসপত্র অলরেডি তৈরি করেছেন, আমাদের তৈরি হচ্ছে, কয়েকটা দিন তো আপনারা সময় দেবেন। অ্যান্ড ওই যে আপনার যে আছেন যে ওই ইয়েতে, যে that green horn should be controlled immediately. তাহলে ও যদি, মানে আমি আপনাকে ক্লিয়ারই বলছি যে ও যদি 5 মারে আমি 50টা মারবো, কেন ভারতবর্ষে অভাব নেই।
একদম।
আর you know very well, আমাকে আপনি যথেষ্ট স্নেহ করেন এবং ইয়ে করেন, কিন্তু এই জায়গাটা তো একটা দুই দেশের মধ্যে শান্তি রাখার ব্যাপার। বললো এখনই হয়ে যাবে, আগে করুন, তারপরে আমি কথা বলবো আবার। ইমিডিয়েটলি ইট ওয়াজ স্টপড। কেননা এখানে যেটা হচ্ছে একটা এই ভদ্রলোক, আমি বলছি এই জন্যে যে he was a very seasoned army officer.
কিন্তু এই যেটা কথা বললো, এগুলোর মধ্যে আমরা শুনলাম, এটাকে গুরুত্ব দেওয়ার কোনো প্রশ্নই নেই। আজকে যেভাবে আমাদের ভারতবর্ষে বিশেষ করে বর্ডার গার্ডিং যেগুলো আছে, BSF is a force which is deployed in every place, আর্মিতে এক্সেপ্টিং আমাদের লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে, ওখানে ITBP আছে।
LS ITBP, Indo Tibetan Border Police.
Otherwise we are there. কার্গিলে একমাত্র আমি, I was DIG Srinagar, কার্গিলে আমার ব্যাটালিয়ান তারা বলেছিল না, যখন দেখা যাচ্ছে যে থিংস আর হটিং আপ, বললো will stay back, কেন -15-20 চলে যায় ওখানে টেম্পারেচারটা। তো সেই জায়গাটায় BSF সম্বন্ধে উনি বোধহয় জানেনও না, কিচ্ছু জানেন না। সেই জায়গাটা যদি এরকম হয় তাহলে তো আমি আর কি বলবো, এবারে ব্যাপারে আমার মনে হয় না যে কোনো মন্তব্য দিয়ে তাকে গুরুত্ব দেওয়া উচিত নয়।
এবং যেটা আপনি বলছিলেন যে হ্যাঁ
BSF is BSF, আমরা মানে মুখের উপরে কিছু আমরা করি না, আমরা কাজ করে দেখিয়ে দেবো। প্রয়োজনে যখন আমার দেশের নিরাপত্তার প্রশ্ন আসবে, আমরা প্রথমে ইনিশিয়েট করব না এই পিউনিটিভ অ্যাকশানে, but if you go beyond the Lakshman Rekha, আমার মনে হয় then there will be no hold bar.
একদম, এবং আপনি যেটা বলছিলেন যে ভাষার একটা কোড হয়, সেই ভাষার কোডের বাইরে গিয়ে সাইজ করে দেবো,
হ্যাঁ, না না না, এগুলো তো একজন একটা ট্রেন্ড, তাই আমি কি সাইজ করে দেবো ভাই, সাইজ করবে কি তুই কি টেলার? হ্যাঁ, টেলার তো সাইজ মাপে, তো তুমি কোন টেলার ভাই?
BSF সাইজ জুড়তেও জানে।
আচ্ছা,
যাই হোক, আপনি সঙ্গে থাকুন আমাদের, আমরা আরও একটি যে বিষয়ে আসবো, যে বিষয়টিতে নজর রাখবো, যে BSF কে এই ধরনের টার্গেট করে যে কথাবার্তাগুলো বলা হচ্ছে BGB র তরফ থেকে, তারা সাহস কোথা থেকে পাচ্ছে? কে আছে সেই মাথার পিছনে? কে আছে যে বলছে, যে প্রম্পট করছেন? কে পেছন থেকে প্রম্পট করছে? কার চক্রান্তে, কার প্ল্যানে BGB র কর্তাদেরকে এইরকম বলে দেওয়া হচ্ছে যে তোমরা এই ধরনের কথাবার্তা বলো? পেছনে মাথা কে? ISI, Pakistan army? কারণ BGB তো পুরোপুরি, BGB বলা চলে না, bangladesh আর্মি তো পুরোপুরি আত্মসমর্পণ করেছে পাকিস্তানের কাছে। দুর্ভাগ্যের বিষয়। এখন প্রশ্ন হচ্ছে তাহলে BGB যে এ সমস্ত উস্কানিমূলক কথাবার্তা বলছে, এর পিছনে মাথা কে? এ বিষয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন সমীর মিত্র, প্রাক্তন BSF কর্তা। স্যার, এদের পিছনে মাথাটা কে? যেরকম উস্কানিমূলক কথাবার্তা বলতে যে প্রভোগ করার জন্য, এদের পেছনে মাথা কে?
মাথা তো আমার মনে হলো যে ও প্রথম জয়েন করেই বোধহয় একটা মানে পাবলিক মিটিং করেছেন ওনাদের সাইডের, এবং সেখানে আমি এসে গেছি। এই যে আমাদের কোথায় যেন একটা কৃষ্ণনগর না কোথায় ইলেকশনে এক ভদ্রলোক বললেন বোধহয় পুলিশ অফিসার, এখন আমি এসে গেছি, সব ঠিক হয়ে যাবে। এগুলো BSF আজকে লোকে there is মানে একটা ট্রাস্ট অ্যান্ড ভরসা BSF ওপরে। দুটি ফোর্স, যেমন CRPF is the largest internal security duty, CRPF is the largest in the world, I am talking, not in terms of India or anything. সেই জায়গাটায় যখন এই ধরনের কথা বলে, আমার মনে হয় শুনে নিলাম, কেননা কান রাখতে পারবো না, কিন্তু গুরুত্ব দেওয়ার কোনো প্রশ্ন নেই। যদি কোনো দিন হয় তাহলে এই যে ভদ্রলোক এখানে এখানে কী সব লাগিয়ে রেখেছিলেন সেগুলো উনি দেখতে থাকবেন, কিন্তু জানি না যে কতদিন রাখতে পারবেন। হ্যাঁ, এখন যদি ড্রাগনের পায়ের তলায় সবাই সাষ্টাঙ্গ হয়ে যায়, অর্থাৎ চায়নায়, তাহলে হ্যাঁ আমাদের একটুখানি চিন্তা ভাবনা রয়েছে। কারণ বিজেপি, এই যে BGB নাকি যেন হ্যাঁ BGB, হ্যাঁ বিজি বর্ডার গার্ড Bangladesh, এরা কেন এরকম হয়ে গেল আমি জানি না।
BGB,
আমি তোমাকে একটা ঘটনা বলছি। I was invited by both the countries, India and Bangladesh. ইন্ডিয়ার থেকে বলা হয়েছিল এবং আমার নামটা ওখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল যে we would like to have him because he has got very rich experience in border management. আমি গেলাম, they received us with warmth and lot of respect. পরে এক ভদ্রলোক আসছে, তিনিও এসেছিলেন, হি ওয়াজ জেনারেল, নামটা বলছি না, মানে ভদ্র এবং এত মার্জিত। উনি বললেন যে যখন আমি শুনলাম যে আমার কথা, বললো যে আমি ঢাকা থেকে চলে এসেছি, কারণ উনি একজন মুক্তিযোদ্ধা, আমি আমার সম্মান জানাতে এসেছি, কারণ আমিও মুক্তিবাহিনীতে ছিলাম, সেখানে আমাদের ট্রেনিং এরাই দিয়েছিলেন, আমি ওনাকে দেখা করার জন্য ঢাকা থেকে এত দূর এসেছি মুজিবনগরে। সে একটা অন্য সম্পর্কের ব্যাপার সেখানে সিভিলিয়ানদের সঙ্গে, এবং আমাদের দায়িত্বটাই তো তাই যে আজকে বর্ডারে শান্ত রাখা, to ensure peace and tranquility on the border.